নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল পূর্ণিমাস চয়েসে। এই সামারে গোপালের জন্য আবার একটা কিউট ড্রেস নিয়ে আমি চলে এসেছি। আজকের ড্রেসটা একদম ইউনিক, এই রকম ড্রেস তুমি অন্য কোনো ভিডিওতে পাবে না। আর ড্রেসটা এতটাই সুন্দর আর এতটাই ইজিলি গোপালকে পরানো যাবে। আর সবথেকে বড় কথা, আমাদের গোপালের সাইজ 6 নম্বর, কিন্তু এই ড্রেসটা 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, তিন রকম সাইজের গোপালকেই পরানো যাবে। হ্যাঁ, ঠিক ধরেছ, আমি এই আপার পার্টের সাইজটার কথাই বলছি। আমি এই উপরের পার্টটাকেই এমনভাবে বানিয়েছি যাতে এই তিন রকম সাইজের গোপালকেই এটাকে আরামসে পরানো যায়। আজকের ভিডিওটা তোমাদের জন্য সত্যি হেল্পফুল হতে চলেছে, তাই ভিডিওটাকে একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রেখো, যাতে এই চ্যানেলে যখনই কোনো ভিডিও আসে তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে ফুল ড্রেসটার জন্য আমি এখানে কি কি নিয়ে নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দেবো। একটা ভেলকোর টুকরো, একটা এলাস্টিক আর দুটো সরু সরু জড়ি। হ্যাঁ, কটনের জড়ি হলে খুবই ভালো হয়, যেহেতু ড্রেসটা কটনের। তো এখানে তিনটে টুকরো আমি ড্রেসে কেটে রেখেছি। তো ফার্স্ট টুকরো যেটা আমি দেখাচ্ছি এখন সেটা হচ্ছে প্যান্টের কাপড়ের। তো প্যান্টের জন্য আমি এখানে লম্বাই নিয়ে নিয়েছি 14.5 থেকে 15 ইঞ্চি। এর থেকে একটু বেশি হলেও ক্ষতি নেই, কম হলেও ক্ষতি নেই। আর এখানে চওড়ায় রেখেছি 3.5 ইঞ্চি। যেহেতু এটা কুচি দেওয়া প্যান্ট, পরানোর সময় প্যান্টটা একটু উঁচুতে উঠে যাবে, সেই জন্য এখানে 3.5 ইঞ্চি চওড়াতে নেওয়া আছে। নেক্সট এটা হলো উপরের পাটটার টুকরো। কাপড়টার বাঁদিকে একটা ভাঁজ রেখে এটার লম্বাতেও 3.5 ইঞ্চি আর চওড়াতেই 3.5 ইঞ্চি আমাদেরকে রাখতে হবে। এবার যেদিকে ভাঁজ আছে তার উপর থেকে নিচের দিকে এখানে 2 ইঞ্চিতে একটা চক মার্ক করতে হবে। আর বাঁদিকে যেখানে ভাঁজ আছে তার কর্নার থেকে, মানে একদম নিচের দিক থেকে ডান দিকের দিকে 1 ইঞ্চিতে একটা মার্ক করতে হবে। তো এই দুটো মার্ককে আমাদের স্কেল দিয়ে জুড়ে দিতে হবে। আবার একই সাথে বাঁদিকে প্রথম যে চক মার্কটা করেছিলাম তার সাথে ডান হাতে একদম উপরের দিকে কর্নারে একটা স্কেল দিয়ে চক মার্ক করে রাখতে হবে। এখানে স্কেল দিয়ে দুটো চক মার্ক করা হয়েছে, তো আমরা সেকেন্ড চক মার্কটাকে কেটে নেব। প্রথমটাকে কিন্তু কাটবো না, এখানে আমরা একটা স্টিচ দেবো, সেটা আমরা এই ড্রেসটা বানানোর সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই টুকরোটা আমি এখানে সরিয়ে রাখলাম, আমাদের আপার পার্টের টুকরো কিন্তু কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের টুপির জন্য। 6 নম্বর গোপালের জন্য আমি এখানে লম্বায় রেখেছি 6 ইঞ্চি আর চওড়ায় রেখেছি 2.2 ইঞ্চি। আর এখানে এক্সট্রা যে টুকরোটা কাটা আছে এটা হচ্ছে আমাদের টুপির যে কুচিটা হয় তার জন্য। এবার এই কুচিটার জন্য যে কাপড়টা আমরা নিই, তো সেটা অনেকের বেশি হয়, অনেকের কম হয়। আমার কাছেও এখানে আপাতত 17 ইঞ্চি আছে, কিন্তু চওড়াটা কিন্তু 1.5 ইঞ্চি মিনিমাম রাখতেই হবে। তো এই আমাদের টুপির কাপড় কাটা হয়ে গেছে। আর এখানে একটা এক্সট্রা টুকরো রয়েছে, সেটা আমি তোমাদেরকে জামা করার সময় দেখিয়ে দেবো। তো এখানে প্রথমেই স্টিচ করার জন্য আমি নিয়ে নিয়েছি আমাদের প্যান্টের কাপড়টা। তো প্যান্টের কাপড়ের একটা সাইড দুবার ফোল্ড করে আমি একটা স্টিচ দিয়ে নেব।
এবার এটাকে সোজা করে যেখানে ফোল্ড করলাম তার থেকে হাফ কর উপরে এভাবে টেনে টেনে কুচি দেব, বা তোমরা যেভাবে কুচি দিতে পারো সেভাবে কুচি দেবে। মোট কথা কুচি দেওয়ার পর এই কুচির জায়গাটা যাতে মিনিমাম 8.5 ইঞ্চি মানে 8 ইঞ্চির ওপরে থাকে সেটা খেয়াল রাখবে। 8 ইঞ্চি থেকে 9 ইঞ্চির মধ্যে থাকতে হবে। এবার উপরের দিকের যে খোলা মুখটা আছে সেখানে আমি এখানে একটা এলাস্টিক লাগাবো। এলাস্টিক কিভাবে লাগাচ্ছি দেখে নাও। আর কিন্তু আমি তোমাদেরকে এখানে একটা জিনিস বলিনি যে এলাস্টিক আমি এখানে কতটা নিয়েছি, সামহাও মেনশন করতে ভুলে গেছি। তো মাপটা তোমাদের আমি বলে দিচ্ছি, টোটাল 5 ইঞ্চি লেন্থের আমি এখানে একটা এলাস্টিক নিয়েছি। তো এলাস্টিকটাকে একটা সাইডে এভাবে স্টিচ করে নিয়ে এটাকে টানবো আর এভাবে ফোল্ড করব, ফোল্ড করব আর টানবো, খেয়াল থাকে যেন। এইভাবে কিন্তু খুব আরামসে আমাদের এলাস্টিক ভরা হয়ে যায়, আর পরের দিকে গিয়ে আমাদের এলাস্টিকটা ভরার জন্য অতিরিক্ত কষ্ট করতে হয় না। কিন্তু হ্যাঁ, এলাস্টিকটা লাগানোর সময় একটু টাইম লাগে, মানে যথারীতি যতটুকু টাইম আমার এখানে লাগছে। আমি তো এখানে স্পিডটা বাড়িয়ে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, সেই জন্য বোঝা যাচ্ছে না, বাট তোমরা যদি বুঝতে চাও আরও ভালোভাবে স্পিডটাকে একটু কমিয়ে দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। লাস্টে এলাস্টিকের মাথাটাকে আমি আবার এধারে স্টিচ করে নিলাম। শুরুতে আর শেষে এলাস্টিকের মাথা দুটো কিন্তু স্টিচ করে থাকা অবশ্যই দরকার, না হলে টানলে এলাস্টিকটা খুলে যেতে পারে। সুন্দরভাবে কোমরে এলাস্টিকটা সেট করার পর এবার আমরা চলে যাব পায়ের দিকে, মানে যেখানে সবার প্রথমে ফোল্ডটা করে আমরা কুচি দিয়েছিলাম টেনে টেনে, এক্স্যাক্টলি সেই কুচির ওপরে যে স্টিচটা আছে সেখানেই আমাদেরকে এই জড়িটাকে বসাতে হবে, মানে যে হাফ ইঞ্চি ওপরে আমরা টেনে টেনে কুচিটা দিলাম সেখানটাতে। তো এই জড়িটা বসানোর পর জিনিসটা এরকম দেখতে লাগবে। এবার দুটো মাথাকে আমি একসাথে ধরে নেব। এরপর খোলা মুখটাতে একটা স্টিচ দিয়ে নেব। স্টিচ দেওয়ার পর এই সেলাই দেওয়া মুখটাকে এভাবে সামনের দিকে এনে নিতে হবে। এবার সামনের দিকে এনে এটাকে একটা ভি শেপ দিতে হবে। প্রপার ভি শেপ দেওয়ার জন্য তোমরা এখানে একটা প্রথমেই চক মার্ক করে নিতে পারো, তারপরে স্টিচটা দিতে পারো। স্টিচ করার পর জিনিসটা কেমন দেখতে লাগবে আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। কতটা ওপরে ভি শেপ দেবে, 1 ইঞ্চি যেন ভুলেও না হয়, হাফ ইঞ্চি থেকে একটু বেশি হোক চলবে, ঠিক এই রকম দেখতে লাগবে। এবার এই ভি শেপটাকে আমাদের এখানে একটা কাট দিতে হবে, মানে ভি শেপের মধ্যেই কাটটুকু দিতে হবে। কাট দিয়ে টুকরোটাকে মাঝখান থেকে কিছুটা কেটে নিতে হবে, তাহলেই কিন্তু প্যান্টটাকে যখন আমরা সোজা করব একটা সুন্দর শেপ আসবে। তো এখানে আমি প্যান্টটাকে সোজা করে নিয়েছি। আমাদের প্যান্টটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে আর খুব সুন্দর সেট হয়েছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা বানাবো উপরে পার্টটা। তো তার জন্য প্রথমেই তোমাদেরকে কি কেটেছি, কয়টুকু স্কেল মার্ক করে রেখেছি দেখিয়ে দিয়েছি। তো সবার প্রথমে যেইটুকুকে স্কেল মার্ক করে রেখেছি সেইটুকুকে আমি এখানে একটা স্টিচ দিয়ে নেব। এবার এর পাশ দিয়ে আমি কিছুটাকে কেটে দেব।
এরকম দেখতে লাগবে। এবার আমি এটাকে তোমাদের খুলে দেখাচ্ছি। খোলার পর জিনিসটা এরকম দেখতে লাগবে। খোলার পর যে সোজা যে দিকটা তোমরা দেখতে পারবে, দেখবে একটা ব্যাকা দিক পাবে, মানে ভি শেপের, আর একটা সোজা দিক দেখতে পাবে। সোজা দিকে সরু সরু করে ফোল্ড করে একটা স্টিচ দিয়ে নেবে। আর এই যে ব্যাকা দিকটা আছে, এখানে দুবার নয়, একবার ফোল্ড করে আমরা একটা স্টিচ দিয়ে নেব। তো স্টিচ দেওয়ার পর জিনিসটা এইরকম দেখতে লাগবে। তোমরা তোমাদের সুবিধা মতো স্টিচ দেবে। এবার এর যে দুটো ধার রয়েছে, এই দুটো ধারের জন্য তোমাদেরকে বলেছিলাম আমি এক্সট্রা দুটো কাপড়ের টুকরো কেটে রেখেছি, এইভাবে লাগাবো বলে। তো এইভাবে লাগিয়ে নিচের দিকে কিছুটা এক্সট্রা রাখবো কাপড় আমি, উপরের দিক থেকে নিচের দিকে। খেয়াল রাখবে ব্যাকা দিকটা নিচে থাকবে। দেখো ভি শেপটা নিচের দিকে রয়েছে, সেখানে কিন্তু আমাদের একটুখানি কাপড় রয়েছে। এমনভাবে স্টিচ করবে যাতে তোমাদের কিন্তু নিচের দিকটা ফোল্ড করতে সুবিধা হয়। একটু ভালোভাবে বুঝে নিয়ে এই স্টিচটা করবে। আর এটাকে দেখো, যেভাবে আমরা গোপালের ঘের বানালে, জামার ঘের বানালে আমরা একটা ফিতে বানাই না, এক্স্যাক্টলি সেইভাবেই ফিতেটা বানানো। এক্সট্রা সেরকম কিচ্ছু নেই, তোমরা খুব আরামসে বানাতে পারবে। অপোজিট সাইডটাও আমরা একই রকমভাবে বানাবো। উপরের যে ব্যাকা দিকটা দেখতে পাচ্ছ, মানে ভি শেপটা, সেখানে হাফ ইঞ্চি এক্সট্রা রাখবো আর বাদ বাকিটা আমরা নিচের দিকে রাখবো, যেমনটা আমরা প্রথমবার রেখেছিলাম। স্টিচ দিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে একইভাবে যেরকমভাবে আমরা ফিতে বানানোর সময় ফোল্ড করি সেরকম ফোল্ড করে, অথবা তোমরা যেরকমভাবে সুবিধা বুঝবে সেরকম ফোল্ড করবে। এখানে ফোল্ড করাটাই ম্যাটার করে। হ্যাঁ, যেভাবে আমি দেখাচ্ছি এক্স্যাক্টলি সেভাবে ফোল্ড করলে ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো বুঝতে পারছো, ব্যাকা দিকটা মানে ভি শেপটা নিচের দিকে থাকবে আর দড়ির মাথাগুলো কিন্তু সোজা দিকের ওপরের দিকে থাকবে। আর এখানে যে জড়িটা আমি নিয়েছি সেটাকে আমাদের এখানে যে ভি শেপটা রয়েছে না, আপাতত যেটা এখন ডাব্লু শেপে চলে এসেছে, তো পুরো ডাব্লু শেপটাকেই আমরা এখানে জড়িটাকে এইভাবে বসাবো। দেখতে গেলে এটা একটা শেপ, লেজ দেওয়া ডাব্লুর শেপ। যদি এইভাবে মাথায় রাখতে পারো তাহলে কিন্তু ড্রেসটা তোমরা কখনোই ভুলবে না বানাতে। এবার জিনিসটা এইভাবে সেট করতে হবে। কিভাবে বসাচ্ছি তোমরা দেখতে পারছো, এইভাবে বসাতে হবে ব্যাকাভাবে, আর এটা ব্যাকাভাবেই সেভ হবে। জায়গাটাকে আটকানোর জন্য হয় টিপ বোতাম অথবা ভেলকো আমরা এখানে ইউজ করব। তোমাদেরকে আমি প্রথমে ভেলকোই দেখিয়েছিলাম, তাই আমি এখানে ভেলকোই দেখাবো। জেনুইনলি আমরা সোজাভাবে ভেলকো বসাই, বাট সেটটা যেহেতু ব্যাকাভাবে হচ্ছে তাই আমি এখানে ব্যাকাভাবেই বসাবো। তো দুটো টুকরো হয়, ফার্স্ট টুকরোটা মানে যে কোনো একটা টুকরোকে তুমি তোমার লেফট সাইডে বসিয়ে নিলে, এবার এভাবে দেখবে কেমন দেখতে লাগে, ঠিক সেভাবেই আর একটা টুকরোকে আমি এখানে ব্যাকাভাবেই বসাবো। কীভাবে বসাতে হবে সেটা আমি তোমাদেরকে শেখাতে পারি, কিন্তু বসানোটা কিন্তু তোমাদের হাতের ওপরই ডিপেন্ড করে। তোমরা যেভাবে বসাবে ধরে ধরে সেভাবেই সুন্দর এটা সেট হবে। তো দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। আর এখানে ফিতেটা আমরা গলার ওপাশে বেঁধে দেব।
লাস্ট এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে টুপির পার্টটা। তো টুপির জন্য যে আমি প্রথম টুকরোটা নিয়েছিলাম 6 ইঞ্চি আর 2.2 ইঞ্চির, তার নিচের হাফ ইঞ্চি থেকে একটু উপরে আমি এখানে একটা জড়ি দিয়ে দেবো। দেখো দু সাইডের মধ্যে যে কোনো একটা সাইডের নিচের থেকে একটু উপরে জড়িটা লাগালেই যথেষ্ট। আর যে লম্বা একটা টুকরো রেখেছিলাম, বললাম না যে আমার এখানে টুকরো টুকরো দুটো কাপড় রয়েছে 17 ইঞ্চির কাপড়, তার একটা সাইডে দুবার ফোল্ড করে নেব। দেন সেটাকে এই টুকরোটার নিচের হাফ ইঞ্চির ওপরে বসিয়ে এভাবে কুচি করতে করতে স্টিচ দেব। এই রকম টুপি গোপালের জন্য আমি অলমোস্ট সবকটা সামার ড্রেসের ক্ষেত্রেই বানিয়ে থাকি। শুধু হ্যাঁ, কোথাও কোথাও কুচি কম বা বেশি নিলে কেমন দেখতে লাগবে সেটা এখানে দেখানো হয়, সেই জন্যই প্রতিবার তোমাদেরকে আমি এই টুপিটা দেখিয়ে দিই, বাট প্রসেস সেম। এখন আর টুপিটা সম্পর্কে অত ডিটেলসে বলতে গেলাম না। মোট কথা, কুচি দেওয়ার পর এটার দুটো মুখকে একসাথে ধরে একটা সাইডে একটা স্টিচ দিয়ে নেব। তারপর এর যে খোলা মুখটা রয়েছে ওই খোলা মুখের চারধারে আমাদের হ্যান্ড স্টিচ করে সুতোর সাহায্যে একটা স্টিচ করে নিয়ে গিঁট দিয়ে নিতে হবে। গিঁট দিয়ে নিলেই আমাদের কিন্তু টুপিটা কমপ্লিট। বাট তাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, আমার চ্যানেলে এইরকম সামার টুপি তোমরা অনেক পাবে, সেখান থেকে আরামসে দেখে নিও। আমার কিন্তু ফুল ড্রেসটা এখানে রেডি হয়ে গেছে। তো খুব কিউট ইউনিক একটা ড্রেস এখানে আমি বানিয়ে ফেলেছি। ওই জন্য এইরকম একটা ড্রেস বানিয়ে ফেলো এবং আমাকে কমেন্ট বক্সে জানাও যে তোমাদের গোপালকে ড্রেসটা পরে কেমন লাগছে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।